আজান কবিতাটি কার রচিত? আজান। কবি কায়কোবাদ রচিত মহাশ্মশান কাব্যের ঐতিহাসিক পটভূমি কোনটি? এ মহাকাব্যে আটশো সত্তর পৃষ্ঠায় তিন খণ্ডে মোট ষাটটি সর্গে বিভক্ত। আধুনিক যুগের মুসলমান কবি সাহিত্যিকদের মধ্যে প্রথম মুসলিম কবি ছিলেন তিনি। আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশী শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে এমন একটা টপিকস পড়াবো যেই টপিকসটা বর্তমান প্রেক্ষাপটের জন্য খুবই গুরুত্বপূর্ণ, যেটি বর্তমান সময়ে B C S, bank, primary, N T R C A সহ সকল চাকরি পরীক্ষার জন্য সমান গুরুত্বপূর্ণ। আমরা রিসেন্ট দেখেছি এই অংশগুলো থেকে ব্যাংক সহ অন্যান্য সকল চাকরি পরীক্ষায় প্রশ্ন আসা শুরু করেছে। আজকে আমরা আদ্যপান্ত পড়ালেখা করব কবি কায়কোবাদের সাহিত্যকর্ম এবং ব্যক্তি জীবন থেকে। তাহলে চলুন আমরা আলোচনা করি আজকে বাংলা সাহিত্যের বিখ্যাত মহাকবি কায়কোবাদ। কে ওই শোনালো মোড়ে আজানের ধ্বনি, মর্মে মর্মে সেই সুর বাজিল কি সুমধুর, আকুল হইল প্রাণ নাচিল ধমনী কি মধুর আজানের ধ্বনি। কায়কোবাদ, মহাকবি কায়কোবাদ। আজকে আমরা আলোচনা করছি বাংলা সাহিত্যের কিংবদন্তি সাহিত্যিক মহাকবি কায়কোবাদ। মুসলিমদের মধ্যে থেকে তিনি সর্বপ্রথম মহাকাব্য রচনা করেছেন। মহাকবি কায়কোবাদ আধুনিক বাংলা সাহিত্যের প্রথম বাঙালি মুসলমান কবি। মুসলমান কবি সাহিত্যিকদের মধ্যে আধুনিক যুগের মুসলমান কবি সাহিত্যিকদের মধ্যে প্রথম মুসলিম কবি ছিলেন তিনি। তার হাতে খড়ি হয় বাংলা সাহিত্যের বেশ কিছু অংশের। বাংলা মহাকাব্যের অস্তন্মুখ মানে হাতে খড়ি, এবং বাংলা গীতিকবিতার স্বর্ণযুগে তিনি, বাংলা গীতিকবিতার স্বর্ণযুগে তিনি মুসলমানদের গৌরবময় ইতিহাস থেকে কাহিনী নিয়ে মহাশ্মশান রচনা করেছিলেন। একেবারে স্বর্ণযুগে বসে বসে তিনি কাহিনী নিয়েছিলেন, নিয়ে রচনা করলেন মহাশ্মশান কাব্য। এই মহাশ্মশান যে মহাকাব্য রয়েছে, এই মহাকাব্যটি রচনা করে তিনি দেখিয়েছেন যে আসলে যে দুঃসাহসটা তিনি দেখিয়েছেন যা তাকে গৌরবের আসনে অলঙ্কৃত করে, গৌরবের আসনে অলঙ্কৃত করে তিনি বাংলা মহাকাব্যধারার কবি হিসেবে তিনি খ্যাতিত্ব লাভ করেন এই একটি কাব্যের মাধ্যমেই। মহাকাব্যধারা মহাশ্মশান, আমরা মহাশ্মশান নিয়ে একটু পরে আলোচনা করব। কায়কোবাদ জন্মগ্রহণ করেছেন আঠারোশো সাতান্ন সালে ঢাকা জেলার নবাবগঞ্জের আগলা পূর্বপাড়া গ্রামে। আগলা পূর্বপাড়া এটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ কবি সাহিত্যিকদের গ্রামের নামগুলো আমাদের চাকরি পরীক্ষায় প্রায় প্রতিনিয়তই এসে থাকে। আধুনিক বাংলা সাহিত্যের প্রথম মুসলিম কবি, আধুনিক বাংলা সাহিত্যের প্রথম মুসলিম কবির নাম হচ্ছে কায়কোবাদ। তার প্রকৃত নাম ছিল মুহাম্মদ কাজেম আল কুরাইশি। মুহাম্মদ কাজেম আল কুরাইশি তার প্রকৃত নাম, আর কায়কোবাদ ছিল তার ছদ্মনাম। বাংলা সাহিত্যে বিশেষ অবদানের জন্য উনিশশো পঁচিশ সালে নিখিল ভারত সাহিত্য সংঘ তাকে কাব্যভূষণ ও বিদ্যাভূষণ, সাহিত্যরত্ন তিনটা উপাধি প্রদান করেন। কাব্যভূষণ, বিদ্যাভূষণ ও সাহিত্যরত্ন। কাব্যভূষণ, বিদ্যাভূষণ ও সাহিত্যরত্ন নামে তিনটা উপাধি তিনি লাভ করেন। আর তিনি মারা যান হচ্ছে উনিশশো একান্ন সালে ঢাকাতেই। তার মানে জন্ম কোথায়? ঢাকার নবাবগঞ্জে। কত সালে? আঠারোশো সাতান্ন সালে। আঠারোশো সাতান্ন সাল আঠারোশো সাতান্ন সালে তিনি ঢাকার নবাবগঞ্জে জন্মগ্রহণ করেছিলেন। জন্মটার সালটা গুরুত্বপূর্ণ। কায়কোবাদ কায়কোবাদ বাংলা সাহিত্যের একজন বিখ্যাত মহাকবি। মহাশ্মশান কাব্যের রচনা নিয়ে একটু কনফিউশন রয়েছে, আমরা এখানে একটু ক্লিয়ার করে দেব যে মহাশ্মশান কাব্যের রচনা। পানিপথের তৃতীয় যুদ্ধ, পানিপথের তৃতীয় যুদ্ধের কাহিনী সতেরোশো একষট্টি সাল। এখানে দুইটা অংশ ছিল, একটা হচ্ছে মুসলিম আর একটা হচ্ছে মারাঠা। এই মুসলিম ও মারাঠাদের মধ্যে যে পানিপথের তৃতীয় যুদ্ধ হয়েছিল, এই তৃতীয় যুদ্ধের কাহিনীকে কেন্দ্র করে এই মারাঠারা পরাজিত হয়, মুসলিমরা জয়লাভ করে। মারাঠাদের সেনানায়ক ছিলেন ইব্রাহিম কার্দি আর মুসলিমদের সেনাপতি ছিলেন সেনানায়ক ছিলেন আহমদ শাহ আবদালি। আহমদ শাহ আবদালি ও মারাঠাদের মধ্যে যে যুদ্ধ হয়েছিল, এই যুদ্ধের বিশাল ইতিহাস তিনি এখানে খুব সুন্দর করে মহাকাব্যের মধ্যে আলোচনা রচনা করেছেন। এবং এই কাহিনীকে কেন্দ্র করে বাংলা সাহিত্যের একজন বিখ্যাত নাট্যকার মনির চৌধুরী স্যার রচনা করেছিলেন রক্তাক্ত প্রান্তর। এটা দেখে তিনি উদ্বুদ্ধ হয়ে, এটা তিনি পড়ে উদ্বুদ্ধ হয়ে তিনি পরবর্তীতে রক্তাক্ত প্রান্তর এই নাটকটি রচনা করেছিলেন। এখন দেখুন, কায়কোবাদের সর্বশ্রেষ্ঠ মহাকাব্যের নাম হচ্ছে মহাশ্মশান। উনিশশো চার সালে এটা রচনা করা হয়। অধিকাংশ বইয়ে এটা আছে, এমনকি এটা চাকরি পরীক্ষাতে এটাই থাকে, চাকরি পরীক্ষাতে এটাই থাকে। কিন্তু বাস্তবে এখানে দেখুন কি লেখা আছে, মহাশ্মশান এর প্রকাশ সাল দেওয়া হয়েছে উনিশশো পাঁচ, কিন্তু এটা হবে উনিশশো চার। বাংলা একাডেমির চরিত অভিধান, এখানে আমি রেফারেন্সটা দিয়েছি যে কোথা থেকে আসছে। মোহাম্মদ রৌশন আলী সম্পাদিত কোহিনূর পত্রিকায় মহাকাব্যটি ধারাবাহিকভাবে প্রকাশিত হতো। এটাও গুরুত্বপূর্ণ। এই কোহিনূর পত্রিকা কে সম্পাদনা করেছেন? রৌশন আলী। রৌশন আলীর একটা বিখ্যাত পত্রিকার নাম ছিল কোহিনূর। এই কোহিনূর পত্রিকায় তিনি এই সাহিত্যটি রচনা করতেন। এটা পানিপথের তৃতীয় যুদ্ধের কাহিনী নিয়ে তিনি রচনা করেছেন। এই মহাকাব্যের মধ্যে সাতশো আটশত সত্তর পৃষ্ঠা রয়েছে। এ মহাকাব্যে আটশো সত্তর পৃষ্ঠায় তিন খণ্ডে মোট ষাটটি সর্গে বিভক্ত। তিন খণ্ডে মোট ষাটটি সর্গে বিভক্ত এই মহাকাব্যটি। তিন খণ্ডে ষাটটি সর্গে বিভক্ত এই মহাকাব্যটি। এরপরে আসুন, এরপরে যাব হচ্ছে অন্যান্য কাব্যগ্রন্থগুলোর মধ্যে বিরহ বিলাপ, এটা হচ্ছে কবির প্রথম কাব্যগ্রন্থ। মাত্র বারো বছর বয়সে তিনি এটা রচনা করেছিলেন। মাত্র বারো বছর বয়সে মাত্র বারো বছর বয়সে তিনি রচনা করেছেন আঠারোশো সত্তর খ্রিস্টাব্দে। আঠারোশো সত্তর খ্রিস্টাব্দে তিনি আঠারোশো আটান্নতে জন্মগ্রহণ করেছেন। আঠারোশো সত্তর সালে তিনি এটাকে প্রকাশ লিখছেন, আর তেরো বছর বয়সে তিনি এটাকে প্রকাশ করেছেন।
অশ্রুমালা, এটা একটা বিখ্যাত গীতিকাব্য, বিসিএস এর প্রশ্ন এটা। অশ্রুমালা এটা হচ্ছে একটা বিখ্যাত গীতিকাব্য। মহরম শরীফ, কারবালার ইতিহাসকে কেন্দ্র করে, কারবালার এই এজিদ এজিদ প্রান্তকে কেন্দ্র করে, এজিদের এই কারবালার প্রান্তরকে কেন্দ্র করে বাংলা সাহিত্যে তিনি একটা বিখ্যাত কাহিনী কাব্য রচনা করেছেন। মহাকাব্যে রচিত বড় আকারের একটি কাহিনী কাব্য মহাকাব্যের মতো করে রচনা করেছেন মহরম শরীফ। এরপরে হচ্ছে কুসুম কানন, এটাও গুরুত্বপূর্ণ। শিব মন্দির, অমিয় ধারা, শ্মশান ভস্ম, এই কাব্যগুলো হচ্ছে কায়কোবাদের বিখ্যাত কাব্যগ্রন্থ। তার মানে কায়কোবাদ থেকে যে কটা কাব্য পড়বেন সবগুলো হচ্ছে আপনাদের জন্য গুরুত্বপূর্ণ, সবগুলোই মুখস্থ রাখতে হবে। এবং যদি সম্ভব হয়, আমাদের আলোচনা আমাদের সময় সাপেক্ষ হওয়ার কারণে আলোচনা এখানে শর্টকাট করতে হলো, আমি এখানে বিস্তারিত আলোচনা করার সুযোগ পাইনি, কিন্তু আপনারা বিস্তারিত আলোচনাটা একটু দেখে নেবেন। আমাদের বিদ্যাবাড়িতে সকল কোর্সে বিশেষ ছাড়ে ভর্তি চলছে। প্রাইমারি নিবন্ধন, এনটিআরসিএ এগারো থেকে বিশতম গ্রেড ও ব্যাংক জবে। অশ্রুমালা কাব্যটা একটু দেখুন। অশ্রুমালা কাব্যটা হচ্ছে লিখিত পরীক্ষা আসছে, বত্রিশতম বিসিএস লিখিত, পঁয়ত্রিশ পঁচিশতম বিসিএস লিখিত। যে আসলে অশ্রুমালা কি? অশ্রুমালা হচ্ছে একটা গীতিকাব্য। প্রথম কথাটা হচ্ছে কি, অশ্রুমালা হচ্ছে একটা বিখ্যাত গীতিকাব্য। শেষ। এই কাব্যগ্রন্থের মূল সুর হচ্ছে প্রেম ও প্রকৃতির প্রতি আকর্ষণ বোধ। প্রেম ও প্রকৃতির প্রতি আকর্ষণ বোধ হচ্ছে এই কাব্যের মূল সুর। শ্মশান সঙ্গীত, সিরাজ সমাধি, মুসলিম শ্মশান প্রভৃতি কবিতায় কবি মুসলমানদের প্রাচীন সমৃদ্ধি ও সৌভাগ্যের কথা তিনি কি করেছেন, এখানে স্মরণ করেছেন। ব্যথিত হৃদয়ে, যে আগে তো মুসলমানদের অনেক ইতিহাস ঐতিহ্য ছিল, কিন্তু এখন নেই, এগুলো হারিয়েছে। এবং কি আমরা দেখতে পাই উনি অন্যান্য অনেক কবিতার মধ্যে তিনি এরকম ইসলামী ঐতিহ্যগুলো যে মানুষ হারাচ্ছে এটার জন্য তিনি ব্যথিত হয়েছেন এবং কবিতাও লিখেছেন। নীরব রুদন, নীরব রুদন, নীরব রুদন, উদাসীন প্রেমিক। খুব ভালো করে বোঝেন, উদাসীন পথিকের মনের কথা, এটা কিন্তু এটা না, উদাসীন পথিকের মনের কথা এটা রচনা করেছেন মীর মোশাররফ হোসেন, আত্মজীবনীমূলক উপন্যাস। কিন্তু এখানে লিখছে কি, উদাসীন প্রেমিক, উদাসীন প্রেমিক প্রভৃতি কবিতায় প্রাধান্য পেয়েছে যে এই মানব মনের আবেগ, আনন্দ, বিরহ, প্রেম বেদনার বিষয়াবলী। তিনি এখানে অনেকগুলো আবেগ নিয়ে একটা এই বিখ্যাত একটা গান লিখছেন। এটা লোকসাহিত্যের একটা বিশাল গুরুত্বপূর্ণ একটা অংশ। ইচ্ছা হয় তারে নিয়ে বনবাসী হই, চাইলে এ লোকালয়, এ যে বড় বিস্ময়। এই যে আমরা লোকালয়ে থাকি, এটা খুবই বিষ, খুবই কঠিন। আমি যতই ভালো করি না কেন আমার সমাজ ভালো দেখতে পারে না, খারাপ করলেও দেখতে পারে না, খারাপ করলে খারাপ বলে, ভালো করলেও খারাপ বলে। হ্যাঁ, তাহলে এইটাকে কেন্দ্র করে তিনি কি করেছেন, একটা বিখ্যাত গান লিখছিলেন, ইচ্ছা হয় তারে নিয়ে বনবাসী হই, কারে নিয়ে। হ্যাঁ, এখন আসুন, ওইটার উত্তরটা আপনার কাছে থাকুক। এখন আসুন কায়কোবাদের বিখ্যাত কবিতার মধ্যে আজানটা খুবই গুরুত্বপূর্ণ। আমি তো পাগল হয়ে যাই যে মধুর তানে, কি যে এক আকর্ষণে ছুটে যাই মুগ্ধ মনে।
আমি যে আমি তো পাগল হয়ে যাই মধুর তানে, কি যে এক আকর্ষণে ছুটে যাই মুগ্ধ মনে। এরপরে আসুন বাংলা ভাষা। বাংলা ভাষাকে কেন্দ্র করে তিনি বিখ্যাত একটা কবিতা লিখছেন। কি লিখছেন? বাংলার কাব্য বাংলার ভাষা মিটাই আমার প্রাণের পিপাসা। পিপাসা মানে কি জানেন? যখন কি পড়ে পানি খেতে মন চাই, এটাকে বলে পিপাসা। তার মানে কি, আমার প্রাণের পিপাসা মিটাই বাংলায় কথা বলে, প্রাণের পিপাসা। যে সে দেশ আমার নৈগ আপন, যে দেশে বাঙালি নেই। তার মানে যেখানে বাঙালি নেই, বাংলা ভাষায় কেউ কথাই বলতে পারে না, সেই দেশ কখনো আমার আপন হতে পারে না, কখনো এটা আমার আপন হতে পারে না। তার মানে আপন হবে কোন দেশ? যে দেশের মানুষ বাংলা ভাষায় কথা বলে। তার মানে হচ্ছে বাংলা আমার নামে একটা বিখ্যাত কবিতা রচনা করেছেন। এই কবিতা থেকে আমরা রিসেন্ট দেখেছি ফোরটি এইট বিসিএস এ কাজী নজরুলের কৃষাণের গান থেকে একটা দুইটা উক্তি উঠিয়ে দিয়ে বলছে এটা কে রচনা করেছেন। এই টাইপের কিছু বিখ্যাত কবিতা পুরোটা সম্ভব হলে একবার আবৃত্তি করে অথবা আবৃত্তি শুনে অথবা দুই একবার একটু পড়ে রাখবেন। তার মধ্যে হচ্ছে কায়কোবাদের আজান, এরপরে হচ্ছে কি বাংলা আমার, এই কবিতাগুলো গুরুত্বপূর্ণ। আমরা একটু দেখি থার্টি সেভেন বিসিএস একটা প্রশ্ন আসছিল, কবি কায়কোবাদ রচিত মহাশ্মশান কাব্যের ঐতিহাসিক পটভূমি কোনটি? সতেরোশো সাতান্ন সালের সিপাহী বিপ্লব, পলাশির যুদ্ধ সতেরোশো সাতান্ন সাল, আঠারোশো সাতান্ন সালের সিপাহী বিদ্রোহ, পানিপথের দ্বিতীয় যুদ্ধ, ছিয়াত্তরের মন্বন্তর। ছিয়াত্তরের মন্বন্তর নিয়ে বাংলা সাহিত্য বেশ কিছু বিখ্যাত সাহিত্য রচনা করা হয়েছে, কিন্তু তার মধ্যে গুরুত্বপূর্ণ সাহিত্যগুলোর মধ্যে কিছু আমরা পড়ে নেব। এখন আসুন যে মহাকাব্যের পটভূমি কি ছিল? পানিপথের দ্বিতীয় যুদ্ধ। পানিপথ কোথায়? ভারতের কোন প্রদেশে? দিল্লি থেকে বেশ কিছু উত্তরে, নব্বই কিলোমিটার উত্তরে। এখন আসুন নাকি দক্ষিণে, নাকি পূর্বে, নাকি পশ্চিমে, এটা একটু জানতে হবে। পানিপথে তিনটা যুদ্ধ হয়। প্রথম যুদ্ধ হয় পনেরোশো ছাব্বিশ সালে সম্রাট বাবর এবং ইব্রাহিম লোদির মধ্যে। যুদ্ধে ইব্রাহিম লোদি পরাজিত হয়, সম্রাট বাবর মুঘল সাম্রাজ্যের পত্তন করেন। এরপরে আসুন, তার ছেলে হুমায়ুন ক্ষমতায় ছিল। হুমায়ুনকে ক্ষমতা থেকে বিতাড়িত করেছিল পনেরোশো চল্লিশ সালে শেরশাহ। এরপরে হুমায়ুনের ছেলে আকবর আসলেন পনেরোশো ছাপ্পান্ন সালে পানিপথের দ্বিতীয় যুদ্ধে। দ্বিতীয় যুদ্ধ করলেন কার সাথে? ওনার লর্ড ফাদার বৈরাম খান এবং হিমুর মধ্যে একটা যুদ্ধ হয়। হিমু পরাজিত হলে আবার মুঘল সাম্রাজ্য ফিরে আসে। তৃতীয় যুদ্ধ হয় আহমদ শাহ আবদালি এবং মারাঠাদের মধ্যে। কায়কোবাদের প্রথম কাব্যগ্রন্থের নাম কি? কায়কোবাদের প্রথম কাব্যগ্রন্থের নাম হচ্ছে বিরহ বিলাপ। আজান কবিতাটি কার রচিত? আজান, আজান কবিতাটি হচ্ছে কায়কোবাদ রচিত আজান। বাংলার কাব্য বাংলার ভাষা মিটাই আমার প্রাণের পিপাসা, সে দেশ আমার নয় গো আপন, যে দেশে বাঙালি নেই। এটা কার উক্তি? কোন কবিতার উক্তি? বাংলা আমার কবিতা। বাংলা আমার কবিতার রচয়িতাকে কায়কোবাদ কাজেম আল কোরাইশি।
প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমাদের বিদ্যাবাড়ির সাথে যোগাযোগ করার জন্য যে কোনো বিষয়ে আমাদের স্ক্রিনে দেওয়া হটলাইন নাম্বার অথবা আমাদের ওয়েবসাইট ঘুরে আসতে পারেন W W W dot biddabari dot com, অথবা আমাদের ইউটিউব চ্যানেল ঘুরে আসতে পারেন ইউটিউব ডট কম বিদ্যাবাড়ি। আমাদের বিদ্যাবাড়িতে আমাদের সকল কোর্স বিসিএস প্রাইমারি নিবন্ধন এগারো থেকে বিশতম গ্রেড ও এনটিআরসি এর সকল কোর্সে বিশেষ ছাড়ে ভর্তি চলছে। ধন্যবাদ সবাইকে।